বাজারের পরিস্থিতিটা কি কাকা বলেন তো আপনারা একটু।
বাজারের পরিস্থিতি বর্তমানে গরুর বাজার ডাক্তার ভয়ভঙ্কর। গরুর বাজার এমন হলে কেউ গরুর খামারও করবে না, কেউ গরু পালবে না,
খামার করে করুক, গেরেস্টার করবে না।
গেরস্ত গরু পালবে না। 60টা 50টা ভুসি কিনা মনে করুন গরু খাওয়াইয়া ঢাকা শহরে আইসে আমরা বেচা পারি না, নিয়ে আড়া করি। আর দেশে কিনে যদি আমরা গরু খরচ করি তখন মনে করেন বাড়তি দামে করতে হয়, আর এখানে এসে আমাদের কম দামে বেচতে হয়। তো আমাদের কি লাভ আছে? কোনো লাভ আছে?
আপনারা গরু নিয়ে আসছেন কোথা থেকে?
গরু নিয়ে আসি ফরিদপুর থেকে, ফরিদপুর ভাঙ্গা।
ফরিদপুর থেকে। কয়টা আনছিলেন মোট?
গরু আসলে আমাদের এখানে গরু আসলে 20-22টা।
22টা। কয়টা বিক্রি হয়েছে?
এখানে বিক্রি মনে করেন সব বেচা লাগছে, একটা গরু খালি আছে।
তোমরা কি গরুর হাটে আইছো?
জি।
গরুর হাটে আইছো? কার সাথে আসছো?
আমার বন্ধু লাগে, এই যে আমার তিনটা বন্ধু আছে না।
তোমরা তিনজন বন্ধু আসছো গরু দেখতে।
জি। জি।
তোমাদের বাসা কই?
2 নম্বর 3 নম্বর কাউন্টারে
সামনের সামনের গলিতে।
বাসা কই? সামনের গলি।
যে সকল ভলান্টিয়ার ভাইরা
গরু দেখছো? গরু দেখছো?
হ্যাঁ।
দায়িত্ব পেয়েছেন, আপনারা অতি সত্বর 2 নম্বর 3
ও মজা পাইছো? অনেক মজা পাইছো?
জি।
নম্বর কাউন্টারের সামনে থাকুন।
তাই কালকেও আসবা নাকি?
জি। হ্যাঁ।
ভয় লাগে না গরু ধরতে? ভয় লাগে না?
না।
2 নম্বর 3 নম্বর কাউন্টারে যে সকল
তাই এই লাঠি দিয়ে কি করো? লাঠি দিয়ে কি করো?
এই লাঠি দিয়া গরু যদি গুতা দেয় তাহলে বাড়ি মারে।
ভলান্টিয়ার ভাইরা দায়িত্ব পেয়েছেন, আপনারা 2 3 নম্বর কাউন্টারে সামনে থাকুন।
তাই গরুর বেশি কাছে যাইও না, তাহলে কিন্তু গুতা দিবে, বুঝছো?
আপনাদের ওদিকে জ্যামজট দেখা যাচ্ছে, আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন।
হ্যাঁ ওকে। এটা হলো গরুর যে
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সামনে যেহেতু কুরবানি ঈদ, আমরা আজকে কোথায় যাব বুঝিয়ে নিচ্ছেন। আমরা আজকে গরুর হাটে যাব। বাট গরুর হাটে যাব, কত টাকা দাম, কোন গরুর কত কি, সবই দেখাবো আজকের ব্লগে। যারা এই কুরবানিতে ভালো গরু খুঁজছেন, কোথা থেকে কিনবেন, আজকের ব্লগটা স্পেশাল দেখেন। আমি দেখাবো এক এক করে কোন গরুটার কত দাম। Thank you.
মানে গরু বুঝে গেছে ওর যাইতে হবে এই জায়গায়। মাশাল্লাহ মাশাল্লাহ, এত বড় গরু মাত্র 1.5 লাখ টাকা। আসলে যারা বিক্রি করছেন বা যারা কিনছেন খুবই ভাগ্যবান মানুষ, এত কম দামে গরু পা। আর এটা কি দেশি গরু? হ্যাঁ বলা যায়। কয় মণ গোস্ত হইতে পারে কাকা এটা নরমালি? 6 মণ গোস্ত হবে।
চোখ বন্ধ করে এটা 7 মণ টার্গেট আছে।
তো 7 মণের আসলে টার্গেট তাদের, বাট 6 মণ বলে হবে। দেখেন গরুটাকে কিভাবে উঠানো হচ্ছে, মানে অবিশ্বাস্য করার মতো একটি গরুর দাম দেখলাম আমরা মাত্র 1.5 লক্ষ টাকা। এই গরুটা এত বিশাল বড় একটি গরু। একটু ধরে উঠান, ধরে উঠান। এই যে গরু অটো উঠে গেল, বাহ, গরু বুঝে গেছে গরুর জায়গা মতো গরু চলে যাবে এখন। দেখ এটা যাবে কোথায়? আইনতারে, ঢাকায়, ঢাকায়। ও আচ্ছা আচ্ছা, সারিঘাট আইনতার যাবে। তো মাত্র 1.5 লাখ টাকার বিনিময়ে এই গরুটা বিক্রি হয়েছে। দেখেন গরুটা অনেক কষ্ট করে উঠছে। যাক, 1.5 লাখ টাকার গরু আসলে এত বিশাল বড়। এ মালিক কোথায়? মালিক কই?
1.5 লাখ।
মালিক কোথায়? এটা আসলে অবিশ্বাস করা না বলেন। 1.5 লাখ টাকায় এই গরু, মানে 1.5 লাখ টাকায় এই গরু আসলে আমি এই ফার্স্ট টাইমে দেখলাম। মানে হ্যাঁ, মানে ভিডিও করতে আইসা যদি না দেখতাম আসলে অবিশ্বাস থাকতাম যে এত বিশাল বড় গরু 1.5 লাখ টাকা মাত্র। হ্যাঁ হ্যাঁ,
1,70,000 দামই চাইছে,
1,70,000 দাম চাইছে।
দামই চাইছে 1,70,000। 1,70,000 দামই চাওয়ার পরে 1 লাখ, আমরা 1.5 লাখ টাকাই বলছি, বলে যাবো গা, পরে টাকা দেন লয়ে যান।
আর আমি আটের ভিতরে মানে সবচেয়ে আপনি জিতলেন সবার চেয়ে বেশি।
এটা কি একলা দেবে না আবার ভাগ আছে এটার লাগে? একলাই দিব না?
কিনলেন এটা কোন
এই যে এখান থেকে 1.5 লাখ, 1.5 লাখ।
মানে আসলে আমরা একটু বাকরুদ্ধ হয়ে গেলাম যে বিশাল বড় গরুর সাইজ মাত্র 1.5 লক্ষ টাকার বিনিময়ে এই গরুটা বিক্রি হলো। তাও দেখেন 6 মণ গোস্ত হবে গরুটা কমসে কম। এবং গরুটা কিন্তু অনেক সুন্দর। যাক, যে কিনেছে তার কুরবানি হোক। 1.5 লক্ষ টাকা ভাইয়া, বিশাল সাইজের একটি গরু, প্রায় 6 মণের মতো গোস্ত হবে, মানে 1.5 লাখ। আসলে অবিশ্বাস। যাক, যে কিনছে সে অনেক বড় বিশাল বড় কিনছে। যাক, তার কুরবানিটা কবুল হোক যে সে এত কম দামে এত বিশাল বড় একটা সাইজের গরু কিনতে পারছে। এভাবেই আসলে এই বর্তমানে এই যে হাসনাবাদের যে হাট, সেই হাটে আসলে গরুর দাম কম যাচ্ছে, মাত্র 1.5 লক্ষ টাকা। কাকা 1.5 লক্ষ টাকা, এত বিশাল বড় সাইজের গরু 1.5 লক্ষ টাকা, এটা বিশ্বাস হয়?
1.5 লাখ।
আপনিও কি গরু নিয়ে আসছেন?
না, আমি গরু দিয়ে আহি।
ও, গরু দিয়ে আসেন?
ওইটা আইনথা যাবো, আইনথা যাবো।
এটা আনতে যাইবো?
ও কে আইনথা বাজারে।
আচ্ছা, আপনার কাছে মনে হয় এই গরুর দাম 1.5 লাখ বলেন তো?
আইনথা বাজারে যে আইনথা বাজার চিনেন না? আইনথা বাজার যাবো সারি
হ্যাঁ, ওই যে ইসে সারিঘাট, সারিঘাট।
বিতে বিতে বিতে।
যাক, কিছুক্ষণ আগে গরুটা এখানে ছিল, গরুটা বিক্রি হয়ে গেল, গন্তব্যস্থানে চলে গেল। তো আমরা ঘুরে ঘুরে দেখবো গরুর দাম কেমন বর্তমানে বাজারে চলছে।
আমার ডাক দে, কথা ক।
কত বিক্রি হয়েছে এটা?
1,85,000।
1,85। এটা মোটামুটি ঠিক আছে, দামটা সুন্দর।
এটা কি জিনিসটা?
এই যে সারি সারি ট্রাক দেখা যায়, এই ট্রাকে কিন্তু গরু নিয়ে আসা হয়েছে বিভিন্ন জায়গা থেকে। আবারও গরু বিক্রি হলে বা যদি না হয় তাহলে আবার এই ট্রাকে করে গরু নিয়ে যাওয়া হবে গন্তব্যস্থানে। আমরা আশা করব সব গরু যেন বিক্রি হয়।
বাজারের পরিস্থিতিটা কি কাকা বলেন তো আপনারা একটু।
বাজারের পরিস্থিতি বর্তমানে গরুর বাজার দেখতে আর ভয় ভয়ঙ্কর। গরুর বাজারে মন হলে কেউ গরুর খামারও করবে না, কেউ গরু পালবে না,
খামার করে করুক, গ্রেফতার করবে না।
গেরস্ত গরু পালবে না। 60টা 50টা ভুসি কিনা মনে করুন গরু খাওয়াইয়া ঢাকা শহরে আইসে আমরা বেচা পারি না, নিয়ে আড়া করি। আর দেশে গেলে যদি আমরা গরু খরচ করি তখন মনে করেন বাড়তি দামে করতে হয়, আর এখানে এসে আমাদের কম দামে ব্যস্ত, তো আমাদের কি লাভ আছে? কোনো লাভ আছে?
আপনারা গরু নিয়ে আসছেন কোথা থেকে?
গরু লিয়ে আসি ফরিদপুর থেকে, ফরিদপুর ভাঙ্গা।
ফরিদপুর থেকে। কয়টা আনছিলেন মোট?
গরু আসলে আমাদের এখানে গরু আসলে 20-22টা,
22টা। কয়টা বিক্রি হয়েছে?
এখানে বিক্রি মনে করেন সব বেচা লাগছে, একটা গরু খালি আছে
ও মোটামুটি তাহলে একটা গরু আছে আপনাদের?
এখানে, একটা আছে এখানে, একটা আছে আমাদের এই লটে একটা গরু আছে, একটা গরু।
আচ্ছা আচ্ছা। পরিস্থিতি কি বর্তমানে, গরুর দাম কেমন এই হাসনাবাদ বাজার?
গরুর দাম বর্তমানে একবারে কম, একবারে কম।
কম। মানে আপনাদের যে লসের যেটা বললেন, কেমন লস হতে পারে?
লস মনে করেন এখানে 4-5 লাখ টাকা লস যাবে
মোট কত লক্ষ টাকার গরু আনছিলেন আপনারা?
গরু। মনে করেন আপনার এখানে গরু আইছে 30-35 লক্ষ টাকা।
30-35 লাখ টাকার গরু আনছেন, এর ভিতরে বেচছেন কত লাখ?
মনে করেন যে গরু দেশে কেনা 60,000 70,000, ওই গরুটা বেচা হয়েছে 30, 1 লাখ 30, 1 লাখ 20 এরকম করে বেচা হয়েছে।
মোটামুটি আপনাদের টিমে কয়জন আছেন আপনারা?
আমরা এই টিভি আছে মনে করেন 10-12 জন লোক আছে।
এই যে বাজারের যে খারাপ পরিস্থিতি, মানে অবস্থাটা যে খারাপ, মূল কারণ কি এটার?
মূল কারণ হইল মনে করেন গরুর আমদানি এটা সবচাইতে বেশি। বর্তমানে খামারে যে গরু আছে, গরুর এই আমদানি এটা অনেক বেশি।
হ্যাঁ,
বেশি কারণে মনে করেন খামারে কেনে যারা বড় বড় পয়সা আছে তারা খামারে কেনে গরু কেনে, আর এমনি যারা গেরস্ত আমাদের দেশে যারা গ্রামে বাস করে গরু কিনে, তারা আইসা গরু ই করে এখানে আইনে গরুটা বেচা পারতেছে না। ওই খামারে কেনে গরু কিনে আর এখানে কেনে বড় বড় গরুর কিনে বেচা পারতেছে।
এই বাজারে কোন গরুর চাহিদা বেশি আপনার জানা মতো?
এই বাজারে মনে করেন গরু চাহিদা হলো 70, 80, 90, 1 লাখ এখানে 80 পর্যন্ত, এই পর্যন্ত গরু চাহিদাটা বেশি।
আচ্ছা আচ্ছা। আপনাদের পার গরু আনতে খরচ কেমন হয়?
পার গরু আনতে মনে করেন আমাদের 4-5 হাজার টাকা খরচ হয়।
4-5 হাজার টাকা খরচ হয়। বা এটা পুরা তেজি গরু একটা।
বাড়ির সাংঘাতিক সাংঘাতিক
হ্যাঁ, এটার দাম কত উঠছে আপনাদের?
বেচা হয়েছিল এটা আপনার 1,09,000।
বিক্রি হয়ে গেছে না 1,09,000 টাকা। মানে দেখেন কত সুন্দর একটি গরু, দেশীয় গরু। কত মণ হতে পারে এটা?
এটার ভিতরে গোছ হবে 4 মণ,
4 মণ।
4 মণ 4.5 মণ।
আর এইটা
এটার ভিতরে গোছ হবে 3.5 মণ।
3.5 মণ।
এই যে আপনারা এত কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে গরু কিনে এনে এই যে ঢাকা, মানে যারা ঢাকাবাসী আছে তাদের জন্য নিয়ে আসেন, কিন্তু সেই অনুযায়ী তো আপনারা কোনো দাম বা
আমরা কোনো এই জন্য আমরা কোনো মূল্যই পাইতেছি না, কোনো মূল্য পাই না। গেছে বারো ধরা খাইছি, গরু তো অনেক লস গেছে, এবারও মনে করেন ওই অবস্থা।
এর আগে কি এই হাসনাবাদ হাটে কখনো গরু আনছেন না? এটাই ফার্স্ট?
হাসনাবাদ হাটে আমি গরু আনি নাই কোনো সময়, অন্য অন্য হাটে গেছি আমি।
অন্য অন্য হাটের চেয়ে কি এই হাটের তুলনায় কি কম মনে হচ্ছে?
না, এই হাটে তো মনে করেন বাড়ি হাটে এইবার বাড়ি হাটটা সুবিধা দেয় না। গেছে বার তো মোটামুটি একটু ভালো ছিল, এবার তো মনে করেন বাজার ভালো না।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের মেইন ইটা কোন জায়গায় মনে হচ্ছে যে এই যে এত খারাপ পরিস্থিতি, গরুর দাম কম, চাহিদা কম, গরু দেখে যায় কিনে না, মূল কারণটা কি হতে পারে আপনার জানা মতে?
সবচাইতে মেন কারণ হলো আপনার এই দেশে অর্থনীতি দুর্বল সবচাইতে বেশি। অর্থনীতি দুর্বলের কারণে গরুর চাহিদাটা অনেক কম। 4 জন 5 জন মিলে এক গরু কিনে, 4-5 জন মিলে এক গরু কিনে, 3 জন মিলে এক গরু কিনে।
যদি গরু,
আর যদি অর্থনীতি দুর্বল না হয় তো মনে করেন একলা একলা একটা লোক একটা গরু কিনতো, তাহলে মনে গরুর চাহিদাটা বেশি থাকতো।
আচ্ছা এই গরু যদি বিক্রি না হয় তাহলে কি করবেন এই গরুগুলো নিয়ে আবার আপনারা?
বিক্রি করবে মনে করেন দেশে নিয়ে এটি কষাইয়ের কাছে ব্যস্ত হবে, কিছুদিন পাইলা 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 কষার কাছে বিক্রি করতে হবে।
তো ওখানে কি দাম পাবেন সঠিকভাবে?
ওখানে দাম সঠিক দাম পাবো না তো, ওটা মাংস হিসাবে ব্যস্ত হবে।
ওটা কি পার কেজি হিসাবে তখন বেচতে হবে?
হ্যাঁ, বার কেজি হিসেবে দেখবে তারা কয় মন গোস্ত হয়, গোস্ত হিসেবে তারা কিনে নেবে।
তাহলে তো আপনাদের বিশাল বড় একটা লসের ব্যাপার।
বিশাল বড় লস, বিশাল বড়।
আপনার টিমে কয়জন আছেন টোটাল?
এই থেকে আমরা মনে করেন 10-12 জন আছি।
আচ্ছা আচ্ছা, এই যে 10 দিন আপনারা কি কষ্ট করছেন এই গরুর পিছনে, আসলে সেই মূল্যটা আসলে পেলেন না আপনারা।
এটা কষ্ট দেয় না, না না কিছুই পাই না ভাই, কিচ্ছু পাই না।
মানে এই যে দেখেন তারা কিভাবে এই যে তারা পাটি লেছে এইসব জায়গায়, কিন্তু যেখানে কোনোদিন আসেও নাই, মানে যেখানে কোনোদিন তারা পাড়াও দেয় নাই, সেখানে কিন্তু পরিস্থিতির জন্য এই যে 10 দিন যাবত এই পানির নিচে, মানে এখানে 4-5 দিন যাবত কষ্ট
এই দেখেন এই পানির ভিতরে রাত্রে
ভাই ভাই প্লিজ একটু ভিডিও করে যান ভাই।
করতেছে, তাদের অবস্থা দেখেন এই যে। আর এখানে দেখেন গরুর জন্য কি কি খাওয়াচ্ছে সেটা আমরা দেখছি। আসলে গরুর দাম কমে যাওয়ার কারণে তাদের একটু মন খারাপ। আর এই যে দেখেন পরিস্থিতি, এই যে গরু, কোনটার নাম ভাইয়া গরুটার নাম?
এই যে ভাই পুরো
ওটার নাম কি?
ভাই প্রিন্স মুমিনুল, প্রিন্স মুমিনুল
তেল তেল করতেছে ভাই, নাম রাখছি ভাই আদর করে প্রিন্স মামুন ভাই। না প্রিন্স মামুন, অনেক আদর করে রাখছি ভাই, পুরো চকচক করে ভাই, এই কারণে
প্রিন্স মমুনুল, প্রিন্স মামুন গরুটার নাম।
ভাই, ওই যে লাইলা,
ভাই।
কই লাইলা?
লেলা তো ওই সাইডে ভাই মারামারি লাগছে দুইটার, আমি আলাদা করে রাখছি,
ও লাইলার প্রিন্স মামুন মারামারি লাগছে, আলাদা রাখছেন।
কি ভাই, কি ভাই, কি ভাই
এইখানে আলাদা করে রাখছি ভাই।
এই গরু, এই প্রিন্সের দাম কত চাচ্ছিলেন?
চাইতাছি ভাই 135,
1,35,000। দাম হচ্ছে কত?
দাম উঠছে 120।
1,20,000 উঠে গেছে। দাম কার বেশি, প্রিন্সের না লাইলার?
ওটার দাম উঠে না, ওরই দাম উঠতেছে বেশি।
তাই?
ভাই, লাল প্রিন্সের দাম তো বাড়ে ভাই, বলতো প্রিন্স, লাস্টে প্রিন্স লাগাইছে।
আচ্ছা, প্রিন্স আর লাইলা লাগানোর কারণটা কি বলেন তো আপনারা?
এটা ভাই এক এমনি ভাই নামটা দিছি ভাই, শখের বসে এখানে নামটা দিছি এমনি।
হ্যাঁ,
মনে করেন যে ভাই আমার পালের গরু, ঠিক আছে, তো ওটা পালের গরু, কয়েকদিন ভালোবাসা থাকে, কয়েকদিন আবার মারামারি লেগে একদম অবস্থা খারাপ, এই কারণে আলাদা করে রাখছি।
এখানে এমনি নাম দিছি
নামও দিছি একবারে বাচ্চা হইন না ভাই, একবারে পুরো তেল তেল করতেছে ভাই।
তাহলে দাম মার্কেটে দাম কার বেশি, প্রিন্সের না লাইলার?
ভাই এই যে ওর দাম বেশি ভাই, প্রিন্সের দাম বেশি ভাই। হ্যাঁ
প্রিন্সের দাম বেশি। কত উঠছে এই প্রিন্সের দাম?
এই পর্যন্ত 120,
1,20,000 উঠছে দাম।
120, 35
দাম চাইছিলেন কত? তাহলে 15,000 টাকার জন্য কি রাখে?
ছাড়ি নাই ভাই, 30 হলে ছেড়ে দেব, 30 30।
এটা কোনো 20 হলে ছেড়ে দেবেন। 30, 4 লাখ টাকার গরু 1.5 লাখ টাকায় বেচে, আর আপনারা 10,000 টাকার
ভাই শখের গরু ভাই আমার অনেক ভাই,
ভাই, আমার পালের গরু ভাই,
পালের গরু।
অনেক শখের গরু ভাই।
পালের গরু।
এটাকে আসলে আপনারা পালছেন? হ্যাঁ, মনে হয় না ভাই।
জি জি ভাই, জি আমার পালের গরু। না না ভাই, পালের গরু।
আসলেই ভাই, এই যে এই যে এই যে এইটা একটা আছে, এইটা একটা আছে, ওইখানে আছে দুইটা,
মানে সব এই যে কালারিং গরু কোথা থেকে আনছেন এগুলো কোন তো ভাই?
না না ভাই, সব পালের গরু ভাই।
এগুলো সব ছোট ছোট থেকে পালছি ভাই আমি।
এটা কি ওই যে আপনারা খামারের
হ্যাঁ আমার বাসায় আরো তিনটা আছে, বাসায় আরো তিনটা আছে আমাদের।
আপনাদেরকে হাসনাবাদ বাসা? আচ্ছা আচ্ছা, একটা বিক্রি করছেন এ যাবৎ?
হ্যাঁ একটা বিক্রি হয়েছে,
হ্যাঁ একটা বিক্রি হয়েছে।
কেমন দাম পাইছেন?
ওটা বিক্রি করছি 1,20,000।
1,20,000 করছে। বাবা রে, এই প্রিন্স এদিক গুতাও দেয়।
হ্যাঁ ভাই গুতা দিব না, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, গুতা দিবে না ভাই,
হ্যাঁ ভাই বুঝতে ভাই, তেজি তো।
হ্যাঁ হ্যাঁ রে প্রিন্স, গুতা মুতা দিস না, শান্ত থাকিস।
অনেক ঠান্ডা, শান্ত সবল একটা গরু ভাই,
না গরু আসলে সুন্দর একদম।
এই কারণে তো ভাই রাখছি ওর নামটা ভাই।
<laughs> এই যে দেখেন কত সুন্দর গরু।
চুলের কালারটা দেন না ভাই, বিভিন্ন জায়গাতে বিভিন্ন কালার, পুরো প্রিন্সের চুলের মতো।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক। একটু একটু আরো একটু টিয়া কালার লাগাই দিতেন তাহলে তো একদম অরিজিনাল প্রিন্স হয়ে যেত।
হ্যাঁ ভাই লাগামু ভাই, দেখতাছি ভাই, রং মারাম।
লাল সাদা কালো হয়ে গেছে। না লাল আছে, এই যে লাল আছে, লাল সাদা এই যে কালা।
এই ভাই গেটের ভিতরে হালকা পাতলা দিলাম কালো,
একটু টিয়া পাখি দিয়ে দিতেন একদম অরিজিনাল প্রিন্স। লাইলা কই? লাইলার একটু দেখি, লাইলা কই? আমরা একটু লাইলাকেও দেখবো। বর্তমান দেখেন প্রিন্স এবং লাইলা বর্তমানে বাজারে খুবই জনপ্রিয় গরু। এই যে দেখেন লাইলা কিন্তু একদম কালা।
একদম কালো কুচকুচা,
লাইলা তো ভাই সুন্দর থাকা দরকার ছিল রে। তাহলে এটা
সুন্দর হয় নাই ভাই, কি করুম ভাই, কালো হয়ে গেছে গা।
এই লাইলার দাম চাচ্ছেন কত বলেন
ভাই নাম কি আপনার?
এটা চাইতাছি ভাই,
AronnoZiaOfficial.
ভাই? এটার এই লাইলার কত দাম?
চাইতাছি ভাই এক,
1 লাখ। কত দাম হচ্ছে এটা?
এটা উঠছে 80 85।
80-85 হচ্ছে না? আচ্ছা ভাই একটা জিনিস, আপনারা তো অনেকদিন যাবত এই যে হাট করতেছেন, হ্যাঁ, বর্তমানে হাটে কোন গরুর চাহিদা বেশি যদি বলতেন?
হ্যাঁ হাটের ভাই হাট বুঝা, ঠিক আছে ভাই, মনে করেন যে যখন
এদিকে আসেন, আমরা একটু জানবো যে হাটের পরিস্থিতি কি, কোন গরুর চাহিদা কেমন, যেহেতু তারা এলাকারই বাসী এবং হাসনাবাদেরই, তো তাদের কাছে মূল সঠিক তথ্যটা পাবো যে কেমন ভাই এই যে বর্তমানে কোন গরুর চাহিদা বেশি, বা বর্তমানে এই যে আপনারা অনেকদিন যাবত হাট করতেছেন, হ্যাঁ
মনে করেন যে ভাই হাট পরিস্থিতি বুঝা, ঠিক আছে, মনে করেন যে যখন একদম হাটে গরু থাকে না, একদম চাপের ভিতরে পাবলিক থাকে, তখন কি আর কি এইসব ছোট ছোট গরুগুলার ডিমান্ড থাকে বেশি। এখন মনে করেন যে হাট ঠিক আছে, মানে বড় গরুর পিছিয়ে পিছিয়ে দৌড়াইতেছে বেশি, কিন্তু এইসব গরুর দিকে আর কি অতটা নজর দিতেছে না।
একদল গ্রুপ বলে যে ভাই ছোট গরুর দাম চাহিদা বেশি, আবার একদল
ছোট গরুর চাহিদা বেশি ঠিক আছে, কিন্তু এখন দেখবেন যে যেই নিতেছে সব বড় বড় গরু নিতেছে, ছোট গরু কিন্তু কেউই ধরতেছে না, এখন সবাই বড় বড় গরুর দিকে হাত দিতেছে।
দিন দিন কি দাম কি কমতেছে আস্তে আস্তে গরুর?
না না ভাই, বাড়তাছে, দিন দিন কমতেছে কি ভাই, এখন বলতে পারবো আরো একদিন আছে, কালকে বুঝা যাইবো যে দামটা কিরকম, কালকে লাস্ট দিন, কালকে বুঝা যাইবো যে দাম হাই নাকি লো, কালকে বুঝা যাইবো।
কালকে লাস্ট দিন বোঝা যাবে। কালকে যদি আরো দাম কম বলে সেক্ষেত্রে কি করবেন? এই গরু
কালকে ভাই যদি দাম বলো তাহলে বাসায় নিয়ে যাবো, আবার আরো এক বছর পালবো, অসুবিধা নেই, আরো এক বছর পালার ইচ্ছা আছে।
এটা পাল্টাছেন কতদিন যাবত এই গরুটারে?
এটা আছে আমার বাজার
ফাইনালি আমরা গরুর হাটে এসে পৌঁছালাম। এখন আমরা গরুর দাম দর কত কি সেটা জানবো। আর গরু আসলে রাস্তায় বিক্রি হচ্ছে বর্তমানে যে জায়গার অবস্থা তার জন্য কিন্তু রাস্তায় মানে বিভিন্ন জায়গায় সংকটের কারণে এই রাস্তায় বিক্রি হচ্ছে গরু। এই দেখেন সারিবদ্ধভাবে গরু রাখা হয়েছে। ওয়াও, সব গরু তাকিয়ে রয়েছে। বিক্রির জন্য সব গরু দাঁড়িয়ে রয়েছে। ওরে বাবা রে, সব গরু তাকাই রয়েছে। এই যে দেখো সব গরুগুলো তাকাই রয়েছে। কে মামা বিক্রি হয় নাই? বিক্রি হয় নাই?
হইছে একটা বিক্রি মামা, একটা।
কয়টা হয়েছে? একটা। কয়টা আনছিলা?
এই তো 13টা।
13টার মধ্যে একটা হয়েছে, আর আছে 2 দিন রে মামা।
বেচা কেনা এই তো হইতেছে না, কাস্টমার আসতেছে, দাম চাইলে একটাই।
দাম এই গরু কোন জায়গায় আনছেন কাকা?
ফরিদপুর, ফরিদপুর।
ফরিদপুর থেকে। একটা বেচছেন, ট্রাকের ভাড়াই তো ওঠে না আপনাদের। দাম কেমন চাচ্ছিলেন এই গরু?
ও দাম তো বেশি না,
কত করে আপনি গরু কত করে?
এগুলো তো আমরা মনে করেন 1 লাখ 1 লাখ 10 করে ছেড়ে দিব।
মানে এক একটা 1 লাখ 1 লাখ 10।
হ্যাঁ,
আর এই যে বড়গুলো একটু আছে, ওই যে বড়
ওরা তো অনেক টাকার মাল, ওরা তো 2.5 লাখ কইছিল
কত চাইছে? 2.5 লাখ কইছে, তাও দেন নাই।
না, ওই ওনার দেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক, কালকে দিন রাত দেখে তার মাথায় দেখা কি হয় দেখি।
6 মাস।
6 মাস এত বড় হয়ে গেছে, মানে বড়ই নিয়ে আসছিলেন।
হ্যাঁ না এই যে এটা সমান সমান,
না না ভাই, বড় না,
এই যে দেখেন গরুর প্রচুর খিদা লাগছে রে, বোঝা যাচ্ছে গরু খাইতে চায় খালি ভাত খায়।
এই যে যেটা বোঝাবো সাদা এটা সমান, এইটাই খাইছি, এইটাই খাইছি।
হ্যাঁ, আপনাদের টিমে কয়জন আছেন?
আমরা এই যে কতজন, এই যে একজন, এই যে একজন, এই যে একজন, ওই যে একজন,
মানে আমি এতগুলো হাটে গেছি কিন্তু আপনাদের মতো বিক্রেতা আমি দেখি নাই ভাই।
আরো কয়েকজন আছে, কিন্তু ওনারা চা নাস্তা করতেছে।
হ্যাঁ তাই বড় কেউ আসে নাই, সিনিয়র কেউ আসে নাই,
হ্যাঁ বাসা হ্যাঁ একজন মামা আসছে, একজন খালু আসছে।
সিনিয়ররা কেউ আসে নাই তাই। আচ্ছা, আপনার আমি যেটা মূল জানতে চাই, আপনার বাজারটা কেমন মনে হচ্ছে এই হাসনাবাদে বাজারটা?
বাজারটা ভাই মোটামুটি ঠিক আছে।
তাই অনেকে কিন্তু কষ্টে কিন্তু দুঃখে কান্নাকাটি করতে আছে,
ওখানে তো ভাই যারা গরু কিনতে আসছে তারা তো কষ্টের কথা বলবে, আর আমরা যারা গরু বিক্রি করতে আসছি ভাই আঙ্গ তো ন্যায্য দাম দিতেছে না, ঠিক আছে।
কারণ দূর থেকে গরু নিয়ে আসছে তো।
আমরা যদি বলি 1 লাখ ওরা হেলা পরে 50,000, তাহলে তো চলতেছে না। এক কথা হেরা কয়, আমরা কথা আঙ্গ বলি, ঠিক আছে। এরা যে দাম বলে এই দামে গরু ছাড়া সম্ভব না।
আসলে গরুটা আমার খুব ভালো লাগছে, দেখছেন একদম মলিন, মানে এটার আসলে গরুটার প্রিন্স নাম রাখাটা উচিত হয় না ভাই, প্রিন্স মামুন, বুঝছেন?
নিয়ে যান ভাই, সমস্যা কি?
এই গরুটার নাম,
ঠিক আছে, ওর কোমার লগে ওর কোমা পুরো ম্যাচিং খেয়ে গেছে,
এই গরুটা আরো সুন্দর ভালো কিছু নাম দিতেন মিয়া।
আপনার ক্যামেরা অফ হয়ে গেছে তো।
কি একটা নাম দিলেন, এটা কোনো কথা হইলো কোন ভাই? হ্যাঁ
তাহলে আপনি ভাই একটা ভালো চেকের নাম দিয়ে যান, সমস্যা নাই।
হ্যাঁ, রাফসান দা ছোট ভাই বলেন কাম হইল না
না, ওই কয়েকদিন পর পর যে ফাতরামি করে না, ওইও মাঝে মাঝে বার করলে ফাতরামি করে, ঠিক আছে, এই কারণে ওর নামটা ইয়া দিতে।
তাই গুতায় গুতায় না, এটাই তো দেখলাম অনেকক্ষণই করলো।
না, একদম ঠান্ডা, একদম ঠান্ডা, কিন্তু যখন বাসা থেকে আর কি ঘরের থেকে বার করি তখন একটু বাকরামি করে আর কি।
আচ্ছা, আপনাদের খামারে কয়টা গরু আছে? যদি কেউ কিনতে চায় তাহলে কোথায় আসবে একটু বলে দেন।
আমাদের বাসা হয়েছে রাজিন্দাপুর, রাজিন্দাপুর পশ্চিম দিক, পশ্চিম দিক।
রাজিন্দাপুর পশ্চিম দিক। এটা কি খামার, কোনো খামার?
হ্যাঁ, আমাদের বাসার গরু, বাসায় খামারি আর কি বলতে গেলে।
যদি এই কুরবানিতে গরু না বিক্রি করতে পারেন তাহলে কি কুরবানির পরে করবেন?
কুরবানিতে না বিক্রি করতে পারলে ভাই বাসায় নিয়ে যাবো, বাসায় নিয়ে গিয়ে আর লাগলে আর একটা বছর পালবো, আর একটা বছর পালার চিন্তা ভাবনা আছে।
তো আমরা জানলাম আসলে তাদের গরুর যে বর্তমান পরিস্থিতি। এটা আর এটা কত হলে ছাড়বেন বললেন?
30 30 খেলা দেখি যারা সিনিয়র আছে ওরা কত বলে, আমাদের বলতে 30।
30ই। আচ্ছা, কয় মণ হতে পারে এটা?
এরাই 4 মণ ইনশাল্লাহ।
4 মণ হবে? এটা কি পুরুষ?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 4 মণ হতে পারে না? বিশাল তো। দেখ গরুটার দাম 1,20,000 উঠছে, 30 হলে ছেড়ে দিবে যদি কেউ থাকেন। এই গরুটা দেখতে আসলে অবশ্যই আপনাকে আসতে হবে হাসনাবাদ বাজারে।
10 লাখ। কয় টাকা দিচ্ছ এটা?
হাসনাবাদ বাজারে কোন জায়গা এটা?
এটা
ইসলাম সুইটের সামনে, এই যে ইসলাম সুইট, ইসলাম সুইটের সামনে দেখতে পারবেন আসলে লায়লা এবং প্রিন্স আছে।
উপের হাট ভাই, উপের হাট 2 নাম্বার কাউন্টারের সাথে, 2 নাম্বার কাউন্টারের সাথে।
হ্যাঁ, 2 নাম্বার কাউন্টার না? লায়লা এবং প্রিন্স দুটি গরু আছে, যারা দেখতে চান বা নিতে চান। আসলে আমরা লায়লা প্রিন্স মজা করে বলছি, বাট এই গরু দুটো যদি কেউ নিতে চান তাহলে চলে আসুন, খুবই সুন্দর গরু। আর এই যে দেখতে পাচ্ছেন একদম হাতে পালা গরু। আজকের মতো আমরা বিদায় নিব বন্ধুরা, আজকের মতো আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার আগে বলে যাই, যারা গরু কিনতে চান অবশ্যই চলে আসবেন হাসনাবাদ। তাহলে এই যে গরু খরচ কেমন হয়েছে কাকা?
গরু প্রতি 5,000 খরচ হবে আমার।
পার গরু প্রতি 5,000 টাকা খরচ। তারপরে এখানে আবার 5 দিন ধরে রাখতে আছেন, এখানে আবার এই পার ডে খরচ আছে না?
আছে খরচ আছে।
আচ্ছা, তাহলে পার গরু সব মিলে হিসাব করছেন 5,000 টাকা, 7,000 টাকা করে খরচা আছে।
না, 7,000 করে খরচ হবে। আবার গরু নিলে 10,000 পড়বে, গরু বাড়িতে নিয়ে গেলে 10,000 পড়বে।
হ্যাঁ,
বাড়িতে নিয়ে গেলি তো 10,000 ফেরত ফেরত।
আবার যদি গরু নেন
হ্যাঁ, ট্রাক করে নেওয়া লাগবে।
আবার তাহলে আবার টাকা দিতে হবে, মানে তাহলে পার গরু 10,000, আবার 10,000 পড়বে। হায় হ্যাঁ রে, তাহলে এই যে গরু আপনারা এক একটা, তাহলে আপনারা তো পাইকারি রেটে কিনছেন, কত কেনা পড়ছে তাহলে আপনাদের?
এই গরুটা কিনা হলো 1,60,000।
এই ছোট গরুটা 1,06,000 টাকা কিনছেন, কয় মণ গোস্ত হবে এটা?
3.75 মণ। এদিকে আমাদের দেশি গরু না
দেশি দেশি ফরিদপুরে
দেশি দেশি।
সব ফরিদপুররা? আচ্ছা আচ্ছা। টার্গেট ছিল কত, কয়টা বেচার আপনাদের টোটাল?
বেসার কাগজ দিয়েছে ব্যাস পাড়া।
হ্যাঁ, কিন্তু বেচছেন তো একটা মাত্র।
হ্যাঁ, নেই না তার কোনো কি মানে কি হেলাইতে যাবে না।
এটা কি আপনাদের প্রথম হাট না এর আগে কোনো হাটে গেছিলেন?
এই হাটে আমরা প্রথম প্রথম
হ্যাঁ, এই হাটে প্রথম। আর কোনো হাটে যান নাই?
হাটে না, ওই ঢাকার ভিতর করছি, যা ওই আপনার দোলাই খাল করছি, তারপরে আপনার ওই শ্মশান ঘাট করছি, আম বাগিচা করছি, এইসব হাট করছি।
ও, এর আগে এই হাটের আগে অন্য এই হাটে প্রথম।
এই হাটেই প্রথম আসলাম, এরকম দেখিনি কোনো হাট।
হাই হাই,
30 সেকেন্ড পর পর কাস্টমার আসে, 30 সেকেন্ড পর পর কাস্টমার।
এই যে এই যে গুতা দিচ্ছে, গুতা দিচ্ছে।
কাস্টমার তো দেই,
হ্যালো।
তাহলে আপনাদের প্রতি বছরের তুলনায় এবছর মনে হয় কি গরু বেচা কিনা কম হচ্ছে?
কাস্টমার কম হচ্ছে।
শেষ দিন কি মনে হয় দাম আরো কমাবেন না এটা থাকবে?
কি দাম কমালে তো আমাদের মনে করেন মাথায় পারে, আমাদের তো মনে করেন সমস্যা
কি করবেন, নাহলে তো আবার নিয়ে গেল তো 10,000 টাকা করে লস।
না, আমাদের ওরকম সিস্টেম, আমাদের মনে করেন আমাকে নিজের মাথায় বাড়িতে তো আর রেখা যাবে না।
তাহলে যদি এগুলা কুরবানিতে বেচতে না পারেন তাহলে কি করবেন, পরিকল্পনা কি?
পরিকল্পনা এখন মনে করেন যে এই গরু পালতে হবে, তারপর পরবর্তীতে যে অনুষ্ঠানগুলো আসবে
ওই যে বিয়ে অনুষ্ঠান হয়, তারপর বিভিন্ন যে গরু যে ই করে কসাই করে, ওইসব জায়গায় দিবেন।
এইগুলো আমি চেষ্টায় আছি এই দুদিনের ভিতরে যদি আল্লাহ পাক সহায় থাকে।
আচ্ছা, ইনশাল্লাহ বিক্রি হোক এটাই আশাবাদী।
হ্যাঁ, আল্লাহ পাক সহায় থাকে।
কয়টা নিয়ে আসছিলেন?
13টা
13টা, বিক্রি হয়েছে মাত্র একটা। তাহলে এই যে 12টা গরু আছে না, মানে সর্বনিম্ন আপনাদের কত টাকা দাম চাচ্ছেন এবং সর্বোচ্চ কত টাকার গরু আছে আপনাদের এখানে? সর্বনিম্ন কয় টাকার গরু আছে এবং সর্বোচ্চ কত টাকার গরু?
আমরা বলছিলাম, আমরা এরকম টার্গেটে করছিলাম যে পার পিস মাত্র আমাদের ডাল ভাত খাওয়ার জন্য 1000 অথবা 2000 টাকা থাকলে আমরা ছাড়ি দেবো গরু।
তাই
মাত্র ডাল ভাত খাওয়ার জন্য মাত্র 1000 2000 টাকা লাভ থাকবে, তাই ছাড়ি দেবো।
আপনাদের টিমে মোট কয়জন লোক আছেন?
আমাদের টিমে মোট লোক আছে হলো 4 জন আর 4 জন 8 জন 9 জন আছে।
9 জন এক টিমে। গরু আনছেন 13টা, মানুষ হলে 9 জন।
13।
খাটতে আছেন আরো এক সপ্তাহ। হ্যাঁ রে,
না খাটতে আসছি আজকে 4 দিন।
ওই যে আগে গরু টরু কিনছেন, আরো যে ই করছেন
ও হ্যাঁ হ্যাঁ, ওইটা এ তো আরো 10 দিন আগে।
10 দিন আগে থেকে। আয় হ্যাঁ, আগে তো 10,000 টাকাও পড়বে না তাহলে। যাই হোক, আল্লাহর কাছে শুকরিয়া জানি বিক্রি হয় গরুগুলা। কারণ এই যে 12টা গরু আছে দেখতে পাচ্ছেন, তাদের সাথে কথা বললাম, তারা তারা ফরিদপুর থেকে এসেছে এবং এই যে তাদের গরুগুলো দেখেন চাইয়া রয়েছে, দেখছেন গরু, আহ কত সুন্দর সুন্দর গরু, লাল গরু, লাল গরু। এই বেটা করতে দিস না, খাওন দিবে একটু পরে। ও দেখছেন
ভাইয়া একটু শোনো তো ভাইয়া।
গরুতে গুতা টুতা দিলে তো সমস্যা রে। এই যে এই যে এই যে গরু, সব গরু তাকায় রয়েছে। এইটা হলো বিশাল বড়, এটা 2.5 লাখ টাকা অলরেডি দাম বলেছে, তারা এখনো দেয় না। এটার দামটা প্রায় 3 লাখ প্লাস চেয়েছে। এটার দাম কত চেয়েছিলেন?
2 লাখ কইছি দেয় না ভাই, 2 লাখ বলতেছি দেয় না।
হ্যাঁ, আপনারা 2 লাখ বলছেন, আর ওনার দাম চাইছে কত?
দাম তো 3 লাখ।
3 লাখ টাকা চাচ্ছে, আপনার 2 লাখ টাকা বলছেন, দেয় না। 2.5 লাখ টাকা তো বলছে, এটারে
1.5 লাখ টাকা দিব কাকা।
অলরেডি 2.5 লাখ টাকা তো বলছে, বলে দেয় নাই। বর্তমান গরুহাটের পরিস্থিতি আমরা আর আমরা এই মুহূর্তে রয়েছি হাসনাবাদ বাজারে। আমরা এই মুহূর্তে রয়েছি হাসনাবাদ বাজারে। আমরা বর্তমান গরুর হাটের পরিস্থিতি শুনলাম এবং জানলাম। বাজারের অবস্থা আসলে বেহাল। যারা আমরা শুনলাম যেটা গরুর দামের তুলনায় বেচাকিনা একদমই কম, আর গরু তেমন এই বাজারে টানতেছে না। তারা এই ফার্স্ট টাইম এই বাজারে আসলো এবং এরকমের হাল দেখে আসলে তারা খুবই হতাশ হয়ে গেল। তো আমরা আশাবাদী যে গরু বেচা কিনা হবে সামনে। আর আমরা সামনে আরো দুইটা গরু দেখতে পাচ্ছি বিশাল, আরো পরিস্থিতি জানাবো, ধৈর্য ধরে থাকুন এবং আমাদের সাথে থাকুন। Thank you. তো এই ছিল গরুর পরিস্থিতি। আমরা গরুর হাটে আসলাম এবং গরুর সম্পর্কে ধারণা নিলাম। আসলে বর্তমানে যে বাজার যে পরিস্থিতি, মানে যারা বিক্রেতা রয়েছে, যেমন ফরিদপুর থেকে বিভিন্ন জায়গা থেকে যারা গরু নিয়ে আসছে, তারা আসলেই হতভাগ্য এবং তারা আসলে দুঃখের সাথে আমাদের সাথে আজকে শেয়ার করলো। তাদের যে চাহিদা ছিল গরুর যে দাম, আসলে সেটা তারা পায়নি। প্রতিটা গরুতে তাদের 20-30 হাজার টাকা লসে বিক্রি করতে হচ্ছে। মানে যে গরুর দাম 5 লক্ষ টাকা চাচ্ছে সেটার দাম উঠছে 2 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা। আর যে গরুর দাম চাচ্ছে তারা 1.5 লক্ষ টাকা, সেই গরুর দাম বলতে আছে 80,000 টাকা। আসলে তারা হতাশ, তারা দুঃখে অনেক কথা বলল। এটাই হলো তাদের সর্বশেষ বাজার। এরপরে হয়তো আর কখনো তারা ঢাকা আনবে না। মানে যারা বিভিন্ন জেলা থেকে আসে গরু বিক্রি করতে ঢাকা শহরে, তারা আসলে আমাদের সাথে সেই দুঃখ প্রকাশটাই করলো। আর এই মুহূর্তে আমরা রয়েছি হাসনাবাদ বাজারে। তো যারা গরু কিনতে চান, আর মাত্র একদিন বাকি আছে, চলে আসবেন হাসনাবাদ বাজারে এবং সঠিক তথ্য দিয়ে বা সঠিক দাম দিয়ে ক্রেতাদের থেকে আপনারা গরু কিনবেন, সেটাই হোক আমাদের আসলে আশা বা প্রত্যাশা আমরা যেটা বলি। কারণ কুরবানি আপনি আল্লাহর নামে দিচ্ছেন, বাট সঠিকভাবে দেন, আপনি কাউকে ঠগাইয়েন না। কারণ সবাই কষ্ট করে এই দিনে মানে গরু নিয়ে আসে 2টা টাকা ইনকাম করার জন্য, সেটা যদি আসলে তারা না পায়, তারা তাদের দুঃখ আসলে কোথাও বলার মতো জায়গা নেই। তো আমার ভিডিও দেখে যারা আসবেন হাসনাবাদে আসবেন ইনশাল্লাহ। আমি হাসনাবাদে বাজারে রয়েছি, আজকের মতো পরিস্থিতি দেখাচ্ছি আপনাদেরকে, দাম দর গরুর কেমন কি চলছে এই হাসনাবাদ বাজারে। ইনশাল্লাহ পরবর্তীতে আরেকটা বাজারে যাব, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thank you.
Thank you, thank you. Hasnabad.